আঠেরোই মে কুম্ভে গমন করছে রাহু, আর তার ফলে কোন রাশির কি ঘটতে চলেছে, কি কি পেতে চলেছেন, কি কি হারাতে চলেছেন সেই ব্যাপারে আলোচনা করব। আসুন জেনে নিই কুম্ভের রাহুর গমন আপনাকে কি দিতে চলেছে। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনু রাশির কুণ্ডলীর তৃতীয় ঘরে রাহুর গোচর সাহস, যোগাযোগ, ভ্রমণ এবং ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উপর প্রভাব ফেলবে। ভ্রমণের জন্য এই সময়টি ভালো হবে, বিশেষ করে কাজ বা স্বল্প সময়ের ছুটির জন্য। লেখালেখি, সাংবাদিকতা, সোশ্যাল মিডিয়া এবং মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সুবিধা পেতে পারেন। তবে অপ্রয়োজনীয় বিতর্ক বা ভুয়ো খবর থেকে সাবধান থাকুন যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো আপনাদের মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, রাহু আপনার কুণ্ডলীর সম্পদের ঘরে থাকবে, যার ফলে আর্থিক লাভ হবে, তবে ব্যয়ও দ্রুত বৃদ্ধি পেতে পারে। কথা বলার ধরনের পরিবর্তন আসবে, যা ইতিবাচক বা নেতিবাচক উভয় হতেই পারে। পারিবারিক কলহ বা পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধ হতে পারে। আপনার ভাষা নিয়ন্ত্রণ করুন এবং অপচয় এড়িয়ে চলুন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন।